আমি আজকে কিছু কথা বলবো যেটা শিল্পীদের হয়তো ভালো লাগবে, হয়তো ভালো লাগবে না, ভালো না লাগাটাই স্বাভাবিক। তো আমার কথা যদি শিল্পীদি আগে শুনতো তাহলে আজকে কিন্তু শিল্পীদিকে কান্নাকাটি করতে হতো না, মানে এই দিনটা শিল্পীদিকে দেখতে হতো না। হ্যাঁ, কেন কথাগুলো বলছি, একটা সময় শিল্পীদির ভিডিও আমি খুব ভালো দেখতাম, উনি খুব স্পষ্টবাদী এবং শিল্পীদি খুব নিরপেক্ষভাবে ভিডিও করতো। তো ম্যান্ডি আর স্যান্ডিকে নিয়ে ভিডিও করতো, সেই সময় থেকে আমি ভিডিও দেখছি এবং শিল্পীদিকে দেখেই কিন্তু মূলত আমি কন্ট্রোভার্সি করা শুরু করেছিলাম। সেদিক থেকে কিন্তু শিল্পীদিকে আমি মানে ফলো করতাম, প্রত্যেকটা ভিডিও আমি দেখতাম। তো যেদিন থেকে স্যান্ডি আর ম্যান্ডির এই ব্যাপারগুলোর মধ্যে শিল্পীদি ইনভলভ হলো, সেদিন থেকে কিন্তু শিল্পীদির নিরপেক্ষতা আমার কাছে সত্যি ধাক্কা খেয়েছিল। কোথায় ওনার নিরপেক্ষ ভাবমূর্তি সত্যি ধাক্কা খেয়েছিল, এটা আমি অস্বীকার করি না। এবং শিল্পীদিকে আমি বারবার বলার চেষ্টা করেছি যে শিল্পীদি, এই যে তুমি ওই মহিলার সঙ্গে কথা বলছো, ওই মহিলাকে বাড়িতে ঠাঁই দিচ্ছ, এর ফল ভালো হবে না। হ্যাঁ, এখন তোমার ভালো একটা মানে ভিউজ হবে, ভালো ইনকাম হতে পারে, কিন্তু তুমি যে নিরপেক্ষ একটা মানুষ, তুমি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার যে নিরপেক্ষতা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন, সেইটা কোথাও না কোথাও কিন্তু ধাক্কা খাচ্ছে। তো শিল্পীদি সে সময় হয়তো ভেবেছিল যে হ্যাঁ, ভিউজ বা সাবস্ক্রাইবার এটা একটা বড় ম্যাটার, কারণ প্রত্যেকেই চায় নিয়ে চ্যানেলটাকে বড় করতে। তো সেটা করতে গিয়ে আজকে শিল্পীদিকে কিন্তু এই পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। কারণ দেখো, যে মহিলা নিজের স্বামীকে ছেড়ে চলে যেতে পারে, অসুস্থ স্বামীকে রেখে চলে যেতে পারে, মানে বিবাহিত সন্তানকে রেখে, বিবাহিত সন্তান থাকা সত্ত্বেও যে নিজের শখ পূর্ণ করার জন্য, নিজের শারীরিক আকাঙ্ক্ষা পূরণ করার জন্যে অন্য কারোর সঙ্গে হাত ধরে সংসার ছাড়তে পারে, সেই মহিলা আজ যাই হোক তার চরিত্র বা তার বিশ্বাসযোগ্যতা সত্যি আমার কাছে অন্তত নেই। কারণ একটা মা তো আমরা, মা হয়ে না আমরা অনেক কিছু সহ্য করি, মানে মা কিন্তু অনেক কিছু সহ্য করতে পারে। তো উনি যখন এতদিন সহ্য করতে পেরেছেন, তো মেয়ে বিয়ে দেওয়ার পর কে রে বাবা এই নোংরামোগুলো করে? তো উনি নোংরামো করেছেন, ওনার কাছে এটা কোনো ম্যাটার করেনি, কোনো ম্যাটার করেনি। তো এই মহিলাকে বাড়িতে ঠাঁই দেওয়া আর এই মহিলার প্রতি সহানুভূতি দেখানো শিল্পীদের চরম ভুল হয়েছে, চরমতম ভুল হয়েছে। তো শিল্পী, তুমি একটা কথা বলো না যে টাকা ইনকাম করার থেকে চরিত্রটা অনেক বেশি বড়, টাকা ইনকাম করা যায়। তো তোমার নিরপেক্ষতা সত্যি কোথাও না কোথাও ধাক্কা খেয়েছে। আমি তোমার সাপোর্টে বলবো মানে এই না যে তোমার সব কথাগুলোকে আমি মেনে নেবো, তোমাকে সেদিনও মেনে নিতে পারিনি আর আজকেও তোমাকে আমি ভালোবাসি, তবুও কোথাও না কোথাও এই সত্যি কথাগুলো বলতে হচ্ছে। আজকে যদি তুমি স্যান্ডি আর ম্যান্ডির মধ্যে না ঢুকতে না, সত্যি কথা বলছি, তোমার ভিউজ হয়তো একটু ডাউন থাকতো, কিন্তু তোমার নিরপেক্ষতা থাকতো, ভিউয়ার্সদের কাছে তোমার একটা অন্যরকম জায়গা থাকতো, সেখান থেকে কোথাও না কোথাও তুমি একটু হলেও সরে গেছো। তো দেখো, কথাটা হচ্ছে যে আমরা কন্ট্রোভার্সি করতে গিয়ে বায়াস হয়ে যাই। হ্যাঁ, ইউটিউবে 95% ক্রিয়েটার কিন্তু এই বায়াস, 95% ক্রিয়েটার বায়াস। আজকে যে ফ্যাশন মহিলা, এই যে ফ্যাশন পিএ মহিলা, এই যে এত কথা বলছে না, এত লেকচার দিচ্ছে, তো এই মহিলা বলছে যে সবাই নাকি ম্যান্ডিকে ছিঁড়ে খুঁড়ে খায়। আমি প্রশ্ন করতে যাই যে এই যে ফ্যাশন মহিলা, আপনি প্রতিনিয়ত একটা ক্যান্সার পেশেন্টকে ছিঁড়ে খুঁড়ে খাননি? আপনি বলছেন ভিডিওর বাইরে যা কিছু হয় সেটা নিয়ে আমাদের কথা বলার কী আছে? অবশ্যই অবশ্যই সেটাই তো হওয়া উচিত, ভিডিও টু ভিডিও ভিডিও করা। তো কন্টেন্ট করতে গিয়ে আপনি মৌকে নিয়ে কী কী বলেছেন সেটা আপনার মনে নেই? মৌ কোথায় গেল, কোন হোটেলে গেল, আদৌ চিকিৎসা করেছে কি না, তার হচ্ছে বন্ধন ব্যাংকে কি হেন তেন, এইগুলো কি কন্টেন্ট ছিল? একটা ক্যান্সার পেশেন্টকে আপনি ছেড়েছিলেন, ছিঁড়ে খুঁড়ে খাননি? আজকে হ্যাঁ ম্যান্ডি আপনাকে সাপোর্ট করছে, ম্যান্ডির জন্যে, ম্যান্ডির থ্রুতে আপনারও তো দেখলাম 30+ সাবস্ক্রাইবার, সেটা কার থ্রুতে হয়েছে? ম্যান্ডির পা চেটে তো, ম্যান্ডির পা চেটে নয়। তো ম্যান্ডিকে নিয়ে আপনি করেছেন হচ্ছে নেগেটিভ ভিডিও, খুব ভালো কথা, সবাই নেগেটিভ করেছে, অধিকাংশ মানুষ নেগেটিভ করেছে। তো আজকে ম্যান্ডি কী করে ধোয়া তুলসী পাতা হয়ে গেল? আপনি যে কথা কথা বলছেন সবাই ম্যান্ডিকে নাকি সতী অসতী অসতী বলে, ম্যান্ডি অসতী, ম্যান্ডি অসতী, ম্যান্ডিকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে, ম্যান্ডিকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে, খুব শুনলাম। আপনাকে একসময় আমি ভালো দেখতাম, সত্যি দেখতাম আপনাকে, কিন্তু এই যে আপনি দিনের পর দিন মৌকে যেভাবে ছিঁড়ে খুঁড়ে খেয়েছেন সেটা অন্যায় ছিল না? তখন আপনার মনে ছিল না? আর ম্যান্ডি যেখানে যায় সেখানে সবাইকে আপে তোলে, আপে তোলে, ম্যান্ডি আপে তোলে না ভিউয়ার্সরা আপে তোলে, কোনটা সত্যি? তো সেটা তো আপনার সঙ্গে হয়েছে, আপনি কিসের লোভে করেছেন? আপনার লোভ নেই? আপনি এখন তাকে সাপোর্ট করছেন কি করে? না আপনি আসল কথাটা হচ্ছে আপনার শিল্পীদের উপর জ্বালা এই জন্যে যে শিল্পীদিকে ওরা চান্স দিয়েছিল, শিল্পীদিকে ওরা চান্স দিয়েছিল তাই শিল্পীদি করেছে। আপনাকে চান্স দিলে আপনিও করতেন, এই যে এখন যেমন আপনি করছেন, তাই না? আর এই যে ওই কি বলবো, একটু আগে আপনি বলছিলেন না যে জি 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 দেবী দেবী দেবী, আচ্ছা ওই মহিলা এখন দেবী হয়ে গেল। ওই মহিলা যে কিনা এত নোংরামো করেছে, এত নোংরামো করেছে, সেই মহিলাকে দেবী বলতে একটু বাদছে না। সবই তো ওয়াইটির কামাল। এই ওয়াইটি যদি না থাকতো আপনি কি ওই মহিলাকে কখনো দেবী বলতেন? নাকি ওই মহিলা দেবীর যোগ্য? আমরা দেবী কাকে বলি? সম্মানীয় ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি নয়, সরি ভুল বললাম, সম্মানীয় মহিলাদেরকে আমরা দেবী বলে সম্বোধন করি, ঠিক আছে? যেমন করতাম আমরা কোনো রচনা লিখতে গেলে নেতাজি সুভাষচন্দ্রের মাকে বলতাম প্রভাবতী দেবী, তারপরে আমরা মা শারদাকে সারদা দেবী বলি। এই জাতীয় মহিয়সী নারীদের ক্ষেত্রে আমরা দেবী কথাটা ইউজ করি। তো আপনার ক্ষেত্রে এই যে ম্যান্ডির মা কী করে দেবী হয়ে গেল, এইটা আমি বুঝতে পারলাম না, এইটা আমি বুঝতে পারলাম না, এই মহিলা কী করে দেবী হয়ে যেতে পারে? আর বলছেন যে মেয়েকে সাপোর্ট করছে, একদম না, একদম না। মেয়েকে সাপোর্ট করছে কি করে? কি করে মেয়েকে সাপোর্ট করছে? মেয়েকে সাপোর্ট করলে কিন্তু সেদিনই করতো। আজকে জাস্ট মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য এগুলো করছে। মহিলাটা কোনোদিন দেখো চরিত্র কোনোদিন ধুলে যায় না, কয়লা ধুলে কোনোদিন ময়লা যায় না। তো ম্যান্ডির চরিত্রের মধ্যে ছিল ম্যান্ডির মায়ের ওই অভ্যাসগুলো, সেইটাই আজকে ফুটে উঠেছে। তো ম্যান্ডির মা ইউজ করেছে সবাইকে, ওয়াইটি সবাইকে ইউজ করেছে। নাকি ম্যান্ডির মা কান্না করতে করতে গেছিলো, কান্না করতে করতে গেছিলো যে জানতো যে মেয়ের থ্রুতে যদি আমি চ্যানেল গ্রো করতে যাই আমার চ্যানেল সত্যিই গ্রো হবে না, কোনোদিনও গ্রো হবে না। তো সেই দিন মেয়েকে বিক্রি করে মহিলা নিজের চ্যানেলটাকে গ্রো করিয়েছে। মেয়েকে বিক্রি করার জন্যে কিছু মানুষের হেল্প নিয়েছিল, ঠিক আছে, কিছু মানুষের হেল্প উনি নিয়েছিল। তো আগে উনি ইউজ করেছে, তারপর ওনাকে সবাই ইউজ করেছে, তাই না? তো ওয়াইটি তো এমন একটা জায়গা যেখানে আমি তোমাকে সাপোর্ট করতে যাবো স্বাভাবিকভাবে, তুমিও আমাকে সাপোর্ট করবে, এটাই তো হয়ে গেছে আজকে। আজকে এই যে শিল্পীদি, সে নিশ্চয়ই উপজে নিপার কাছে যায়নি, ওই মহিলার কাছে, তো উনি গেছিলেন শিল্পীদির কাছে। এখন শিল্পীদির উচিত হয়েছে কি উচিত হয়নি সেটা অন্য কথা, শিল্পীদির উচিত হয়নি এটা আমরা আগেও বলেছি শিল্পীদিকে যে ওই মহিলাকে সত্যি চান্স দেওয়া উচিত হয়নি, ওই মহিলাকে নিজের ফ্যামিলির মধ্যে ইনভলভ করা সত্যি কিছুতেই উচিত হয়নি। আমি শিল্পীদিকে এখনও জোর গলায় বলবো, শিল্পীদিকে আমি সাপোর্ট করি, তারপরেও বলবো ওই মহিলাকে শিল্পীদি সাপোর্ট করেছে এটা ভাবতেই আমার খারাপ লাগে। আমি সত্যি শিল্পীদিকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কিন্তু আমি সত্যি শিল্পীদির ভিডিও দেখা বন্ধ করে দিয়েছিলাম যে এইরকম একটা নোংরা মহিলাকে যে নিজের বাবার বাড়িতে নিয়ে যায়, নিজের ফ্যামিলিতে ইনভলভ করে, আমি সত্যিই খুব মানে আশাহত হয়েছিলাম শিল্পীদিকে নিয়ে। তো শিল্পীদি কী করে মহিলাকে প্রথমে ইউজ করলো? মহিলাই সবাইকে ইউজ করেছে। আর ওই মহিলা সত্যি যদি ভালো হতো না, কখনোই কিন্তু এরকম হাজার বাড়ি মানে এরকম ঘুরে ঘুরে বেড়াতে পারতো না। কোনো ভদ্র ফ্যামিলির মহিলারা এরকম ঘুরে ঘুরে বেড়ায় না, ঠিক আছে? তো ওই মহিলার অভ্যাস হচ্ছে 12 ঘাটের জল খাওয়া, পুরো 12 ঘাটের জল খাওয়া মহিলা উনি। বলতে খারাপ লাগলেও কিছু করার নেই, কথাগুলো সত্যি। আজকে এই মহিলাকে দেবী বানানো হচ্ছে ওয়াইটিতে, তো এটা তো ওয়াইটির কামাল, এটা তো টাকার কামাল। আপনি তো টাকার জন্যেই এটা করছেন। যে মহিলাকে আগের দিন কি বলতেন একটা, আমি তো আপনার ভিডিও খুব একটা দেখি না, আমার ইচ্ছে করে না, কারণ হচ্ছে এই আপনি আর কয়েকজন মিলে ম্যান্ডিকে সতী প্রমাণ করার চেষ্টা করছেন, তাই না? সতী প্রমাণ করার চেষ্টা করছেন। আচ্ছা, ম্যান্ডি কোন দৃষ্টান্ত ভালো রেখেছে ওয়াইটিতে? কী ভালো দৃষ্টান্ত রেখেছে? মানুষ নোংরামো দেখার জন্য ওর ভিডিও দেখে, কখনোই ওকে ভালোবেসে দেখে না, ঠিক আছে? নোংরামি, ও কতদূর নোংরামি করতে পারে এইটা দেখার জন্য, ওর ফ্যামিলি কতটা নোংরামি করতে পারে। তো ওরা তো চাইছে নিজের ভিউজটাকে বাড়ানোর জন্য, সেই জন্য নোংরামো করছে। তো নোংরামো করলে সেটা বলা যাবে না, নোংরামি করলে সেটা বলা যাবে না। হ্যাঁ, আর ওই স্যান্ডি আর ম্যান্ডি এরা নিজেরা কিন্তু প্ল্যান করেছিল। আমি তো বলবো শিল্পীদিকে, শিল্পীদি সেই সব কথাগুলো ফাঁস করুক, যে কথাগুলো ফাঁস করলে ওদের প্রবলেম হয়ে যাবে। আজকে শিল্পীদিকে বলবো, তোমার দিকে যখন এতটাই আঙুল উঠছে, তুমিও ফাঁস করো, কি কি আছে আর আমরা একটু দেখি, আমরা একটু শুনি। তবে হ্যাঁ, শিল্পীদি ম্যান্ডির বাড়িতে গেছিলো, এটাও আমার ভালো লাগেনি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সত্যিই যাওয়া উচিত না কারো বাড়িতে, সত্যি উচিত না। তাহলে তার পক্ষপাতিত্ব আর কি দুষ্ট হয়, পক্ষপাতিত্বের দোষে সে দুষ্ট হয়ে যায়, সে বায়াস হয়ে পড়ে। আমি তো সত্যিই শিল্পীদিকে পছন্দ করতাম তার নিরপেক্ষতার জন্যে। তো আশা করবো শিল্পীদি এই ভুলটা আর কখনো করবে না। দুটো ভিউজের লোভে নিশ্চয়ই এইটা আর শিল্পীদি করবে না বলে আমি শিল্পীদির কাছ থেকে এইটা আমি আশা করব। তবে শিল্পীদি শুধু যে এই সুযোগটা নিয়েছে এমনটা নয়, ওয়াইটিতে প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ আছে যে অন্যের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের পা চাটছে। যেমন এই ফ্যাশন মহিলা এখন পা চাটছে, ফ্যাশন মহিলা এখন পা চাটছে, এখন অসতীকে চেটে চেটে সতী বানাতে চাইছে, তাই না? একসময় মানে এই যে মৌয়ের পিছনে কিভাবে লেগেছিল, কিভাবে লেগেছিল ভোলা যাবে না। একটা ক্যান্সারের পেশেন্টকে কীভাবে লেগেছিল, ঠিক আছে? আমরাও যে মৌকে নিয়ে সবসময় ভালো করেছি করিনি, মৌকে নিয়ে আমরাও বলেছি, দোষত্রুটি আমরাও বলেছি, কিন্তু এই মহিলার মতো করে এরকম ছিঁড়ে খুঁড়ে কেউ খায়নি আজকে ওয়াইটিতে। এই মহিলাকে নিয়ে, মহিলা যেভাবে ছিঁড়ে খুঁড়ে খেয়েছে মৌকে, বড় বড় ধর্মের কথা এসেছে, সাধু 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 তার বানিয়ে দিতে এসেছে এখন। হ্যাঁ, এগুলো সবই তো ম্যান্ডির পাঁচটা লক্ষণ। ম্যান্ডিকে তেল দিয়ে নিজের চ্যানেলটাকে গ্রো করানোর জন্য তো এগুলো করছে, তাই না? তো শিল্পীদি যেটা করেছিল লোভে পড়ে করেছিল। তো ফ্যাশন, আপনি তো বড় ফ্যাশনওয়ালা মহিলা, শুধু বড় বড় গান আর বাতলা দিলে তো হবে না, আপনি তো পা চেটেছেন, এখনও রীতিমতো পা চেটে যাচ্ছেন, নিজের চ্যানেলটাকে গ্রো করছেন। তো ম্যান্ডিকে নিয়ে সবাই যদি করতে পারে, ম্যান্ডি নিজে যদি নিজেকে নিয়ে বিক্রি করতে পারে, তাহলে বাদ বাকিরা কেন ছেড়ে দেবে ওকে? বাদ বাকিরা কেন ছেড়ে দেবে? ও যদি নিজে, ও নিজে সবার সঙ্গে যোগাযোগ করেছে, ও যদি যোগাযোগ করতে না চাইতো তাহলে কে করতে পারতো? ওই তো ক্রিয়েট করেছে এই নোংরামোগুলো, ও আর ওর হাজব্যান্ড, ওই কি বলবো, ওই হাজব্যান্ড মিলে অপদার্থ একটা। নিজের বউয়ের নোংরামিগুলোকে প্রকাশ্যে কে এনেছিল? কে এনেছিল? ও তো ইনভলভ করেছিল শিল্পীদিকে। ওরা নিজেরা, সঙ্গে ম্যান্ডিও ছিল, ম্যান্ডি আর স্যান্ডি দুজনে মিলে করেছিল বলে আমি মনে করি। আমি মনে করি স্যান্ডি আর ম্যান্ডির পরিকল্পনা মাফিক এটা করেছিল। তো এখন শিল্পীদিকে ইনভলভ করেছিল, টুনটুনি মহিলাকে ইনভলভ করেছিল, তো তারাও হয়েছিল, যদি তাদের উচিত হয়নি, উচিত হয়নি এইসব কন্ট্রোভার্সির মধ্যে ঢোকা। তাদেরকে ভিডিও টু ভিডিও ভিডিও করতে সত্যিই হতো, কিন্তু এই যে আপনি যেটা বলছেন, আপনি এখন লোভে পড়ে যেটা করছেন, শিল্পীদিরাও সেটা করেছিল এক সময়। শিল্পীদি বলবে ভালোবাসা, তো আমি বলবো যে ভালোবাসা না, ওইটার মধ্যে স্বার্থও ছিল। হ্যাঁ, এখন সঙ্গে থাকতে থাকতে কোথাও না কোথাও হয়তো ভালোবাসা হয়ে যায়, সেটা আমি বলতে পারবো না। তবে আমার কোনোদিন এরকম মহিলার প্রতি কোনোদিন ভালোবাসা জাগেও নি আর জাগবেও না ভবিষ্যতে। তবে শিল্পীদি তাকে জায়গা দিয়েছিল, তার জন্য নিশ্চয়ই শিল্পীদির ফ্যামিলিতেও প্রবলেম হয়েছিল বলে আমি অনুমান করি। আমি বলছি না, আমি সঠিক জানিও না, আমি বলতে পারবো না, কারণ শিল্পীদির সঙ্গে আমার পার্সোনালি কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই। একসময় আমি তো কন্ট্রোভার্সি নিয়ে ছেড়েও দিয়েছিলাম, সত্যি ভালো লাগে না এত নোংরামো। আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত বায়াস, এত বায়াস, এরা সত্যি ঘেন্না করে। এই যে এক কিমা মহিলা আছে, কি নোংরামি করছে আর কি নোংরা ভাষা, আর কিভাবে, সত্যি চায় না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কখনোই চায় না। যারা এই ধরনের দালালগিরি করে তারা কখনোই চায় না। যেমন আপনিও চান না, আপনিও চান না, চান কি আপনি? আপনিও তখন চাননি, এখন হয়তো চাইছেন, এখন হয়তো ডিফাইন করার জন্য চাইছেন। এইটা নিশ্চয়ই মাল মশলা কিছু পাচ্ছেন। হ্যাঁ, তো ওই যে কি বলে, ওই ম্যান্ডির মাকে তো শিল্পীদি কিছু দেয়নি, অন্য মহিলারাও কিছু দেয়নি। আপনাকে কিছু দিয়েছে? আপনি কিছু দিয়েছেন ম্যান্ডিকে? আপনি ম্যান্ডিকে কত দিয়েছেন? এই যে আপনার ম্যান্ডিকে নিয়ে এত ভিউজ হচ্ছে, আপনি কত দিয়েছেন? কত দিয়েছেন ম্যান্ডিকে সেটা একটু বলবেন। আর এই যে আপনি কি বলে এই ওই ঝাপা না কি বলতেন না একটা ঝপা ঝাপা যাই হোক কিছু একটা বলতেন, এই কি বলবো ওই মহিলাকে নিয়ে। তো ম্যান্ডির মাকে আপনি কত দিয়েছেন সেটাও ক্লিয়ার করবেন। এই যে ভিডিওটা করলেন ম্যান্ডির মাকে নিয়ে, এইটা করে আপনার কত টাকা লাভ হলো এটা বলবেন। আর আপনি ম্যান্ডিকে কত দিয়েছেন এই পর্যন্ত সেটা বলবেন, ঠিক আছে? যত সব বাতেলা এসছে, সব পা চাটার দল। হ্যাঁ, আপনিও করেন, আপনি করছেন এখন, এই মুহূর্তে করছেন, ঠিক আছে? আপনি করছেন এখন, নিজে না করলে না অন্যকে বলা যায় না। আপনি জানেন এইগুলো, কারণ আপনিও সবে সবে চান্স পেয়েছেন কয়েক মাস ধরে সতী প্রমাণ করার জন্যে, চেটে চেটে সতী প্রমাণ করে দিয়েছেন, চেটে চেটে সতী প্রমাণ করার চেষ্টা করছেন। আজকে কথা হচ্ছে যে ডিপ্রেশনে চলে যাচ্ছে তার বাচ্চা। কেন নোংরামি করলে কে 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 এই নোংরামিগুলোকে মেনে নেবে? আর কে বলবে না? কে বলবে না? সবাই বলবে, সবাই বলবে এগুলোকে, সবাই বলবে নোংরাকে নোংরা সবাই সারা জীবন বলবে, আজীবন বলবে। যতদিন বেঁচে থাকবে ওই মহিলা আর তার মেয়ে, সারা জীবন তাদেরকে শুনতে হবে অসতী, অসতী অসতী অসতী, সারা জীবন তাদেরকে শুনতে হবে। ভিউয়ার্সরা তো ছাড়বে? ছাড়বে না, তারা তো ভালোবেসে যায় না সবাই, ওখানে রঙ্গ রসিকতা দেখতে যায়, ঠিক আছে? মায়ের কর্তব্য করেছে, মায়ের কর্তব্য করলে কি করে মহিলা এত কিছু করেছে? হ্যাঁ, এরা তো প্ল্যান করে করেছে, প্ল্যান করে মেয়ের নামে কেচ্ছা গিয়েছে আর ও মায়ের নামে কেচ্ছা গিয়েছে। আজকে কমেন্ট বক্সে এসে ম্যান্ডি আপনাকে কত মিষ্টি মিষ্টি কথা বলে যাচ্ছে। হ্যাঁ, এ মাকে আলাদা করে দিতে চেয়েছে বাবার কাছ থেকে, my foot, আলাদা করে দিতে চেয়েছে। তোরা চেয়েছিস এই নোংরামোগুলো করে কন্টেন্ট ক্রিয়েট করতে, তোরা প্রথমেই চেয়েছিস কন্ট্রোভার্সি, ঠিক আছে? আর দালালিগিরি করে এখন সত্যি আপনাকে সত্যি আমি সম্মান করতাম, ভাবিনি যে আপনি এত মানে এই দালালিগিরি করবেন। কি বলবো, থাক, অনেক হয়েছে, মাথাটা সত্যি গরম হয়ে যায় এগুলো দেখে। নিজেরটা মানুষ দেখতে পায় না, সমস্যাটা হচ্ছে নিজেরটা মানুষ দেখতে পায় না। যেসব মহিলার কন্ট্রোভার্সি ক্রিয়েটারে এত এত চ্যানেল গ্রো হয়েছে, পুরোটাই পা চেটে, এটা সত্যি কথা। আর আমরা যারা পা চাটতে পারিনি, আমাদের চ্যানেল গ্রো হয়নি, এটাই বাস্তব কথা, এটাই বাস্তব, ঠিক আছে? তো অন্যের দিকে আঙুল না তুলে নিজের দিকে তাকাতে হবে যে আমিও কারো না কারো পা চাটছি আজকে। হ্যাঁ, এতদিন সুযোগ পাইনি, এখন আমি সুযোগ পেয়েছি, আর এতদিন ওরা সুযোগ পেয়েছিল। তো আজকে ম্যান্ডি ইউজ করেছে, ম্যান্ডি ইউজ করেছে, স্যান্ডি ইউজ করেছে রীতিমতো। হ্যাঁ, শিল্পীদি যে ইউজ করেনি এমনটা না, শিল্পী দি তার সুবিধাটা নিয়েছে। কেন নেবে না সুবিধা? কেন নেবে না সুবিধা? আমাকে দিলে হয়তো আমিও নিতাম, এটা সত্যি কথা, হয়তো আমি নিতাম, কিন্তু আমি নিতাম না, আমার ফ্যামিলি সেটাকে অ্যালাউ করতো না। আর আমার কাছে আমার ফ্যামিলি আগে। এই যে কন্ট্রোভার্সি করতে আসি, কিন্তু আমার কাছে আমার ফ্যামিলিটাই আগে। আমি সেইটুকু ভদ্রতা বজায় থাকি, সেইটুকু ডিস্ট্যান্স রাখি। আমার ফ্যামিলি কখনো আমাকে অ্যালাউ করবে না এই ধরনের মহিলাদের বাড়িতে জায়গা দেবো, অসম্ভব। আমি শিল্পীদিকে অনেক আগে বলেছিলাম, শিল্পীদি তুমি এই মহিলাকে বাড়িতে জায়গা দিচ্ছ, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে আমার মানে সন্দেহ হয়। সত্যি তাই, আমার ফ্যামিলিতে কখনোই এই ধরনের জিনিস অ্যালাউ করবে না, কোনোদিন করবে না। এই ধরনের ভিডিও এই যে দেখি, সেটাতেও আমার বাড়ির লোকেদের আপত্তি। তারপর আমি বলেছি দেখো কী করবো কী করবো, ব্লগিং তো কেউ দেখবে না, আমরা যদি নোংরামো করতে না পারি ব্লগিং দেখবে না, অন্তত নোংরামি নিয়ে দুটো কথা অন্তত বলতে দাও, ঠিক আছে? তো কি বলবো, নিজেদের চরিত্রের দিকে একটু তাকান, নিজেদের চরিত্রের দিকে তাকিয়ে তারপরে অনেক অন্যকে জ্ঞান দিতে আসবেন। যত সব নিজে এসেছে জ্ঞান দিতে, নিজে।